আর এখন ঠিকঠাক উঠে যার বউ আছে তার মাথার ঠিক দাদাই আমরা মেয়ে সে পাঁচ বছরে প্রেম করি যতবার মেয়েটা বিয়ের কথা বলি মেয়েটা আমার বলে আমার অল্প বয়স আমার হাড় শক্ত হয় এই বয়সে বিয়ে করে দুর্ঘটনা ঘটে যাবে আমি বিয়ে করতে পারবো। এই বিয়েছি তো প্রচুর রাত্রে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসা চুম খাচ্ছি আর ঘুমমে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুড়ো বিড়াল ছিল সেই সালা আমার গাল চারটা তা মানুষের মাথা ঠিক থাকবে বাইরে বেরোতে পারি না যতবার বাইরে বেরোবো ইয়ং চার মেরে মেরে বলবে বলে কই রে ধর্মের সার কোথায় যাচ্ছে আমার বিয়েদের হয়েছে বলে আমি যাই ধর্মের সার তা পাড়া ছেলে জানে সার যদি পাড়া ছাড়া পাড়া কতটা ফিতে উপকার হয় এরা উপকারের কথা ভাববে অপকারের কথা ভাববে ওদিক আর ঠাকুরদা লেগে যায় মেয়েদের তোমার বিয়ে করতে হবে এদিকে আমি বলে যে আমি ম্যাডাম মেয়ে প্রেম করি সেই মেয়েটা আমি বিয়ে করবো তবে আমার ঠাকুরদা আজকে বাড়ি আসবে তোমার শুধু দেখে যাও একটা শিক্ষা দেবো তবে আমি শুনবো যা হয় হবে সে ও সালা আমার এবার টেক্কা হ সালা! শালা

কথা দিয়েছি ওই দায়িত্ব আমি পালন করব হ্যাঁ কাতে কথা বাচ্চা বলিনি কেন তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস হ্যাঁ ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ চার পাঁচটা লাইন আর হে সে মেয়ে দয়া কারে না করে না তুমি গেলে তোমারও না করে এই সব এরা বুড়ো হয়ে ডেংরা কথা বলি শোনো তুমি তোমার দায়িত্বটা পালন করো আমার দায়িত্ব আমি পালন করে দিয়ে দেব আমার কথা শুন আমার কথা একটা আমার বাবা একটা মেয়ের ঠাকুর সঙ্গে কথা দিয়েছি وي مير ديو هوي هوي আগে তার বিয়ের কথা বলবে না সেই মেয়ে তোমার সামনে বলবে আমি কোচি আমি কোচার আর স্কুলে যাবে যে কোনো ছেলে হাত ধরে পালাবে তবে আমার নাদিকে ভাবে মানুষ করছি বিয়ের কথা বলবো আসবে এক্ষুনি বিয়ের জন্য রাজি হয়ে যা দিদিমা মা আমার মঙ্গুলি আমার দিদি মা বৌদি পরিচয় করাই আমার নাম শুকুলি আমার নাদনির নাম মঙ্গুলি এ কি বলিস কি হয়েছি তো তো বিয়ে ঠিক করেছি কোথা শিক্ষিত ছেলে বাবা কলকাতায় বাড়ি দুতলা ঘর বিয়ে দেবো কি বলছি বল কি হয়েছে তুমি আমার বিয়ে ঠিক করেছি আমাকে একবার বলবে না নিচেই করে ও ভগবান আমি বলি লোকের মাল পেকে গেছে তো আমার মাল পেকে গেছে একটা কথা আমি তো দিদি মাছি দেখি না আমার দিদিমা দেখাচ্ছে আমার বিয়ে করতে হবে একটা কথা বলিস না দিদি মা তোমার নাম যেমন শিখলি আমিও তোমার নাম নেই আমার নামও মঙ্গল আমি তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করবো হ্যালো কে রাহুল হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ আরে বাবা আমি মঙ্গনে বলছি কি হয়েছে জানো তো দিদি তো আজকের আমার বিয়ে ঠিক করেছে কী হয়েছি তুমি আসছো তো ঠিক আছে তাড়াতাড়ি এসো আমি সেজে রেডি হচ্ছি

বাড়ি কেউ নেই পুরো ফাঁকা নতুন বরে এলো বাড়ি ও সুফুলি নতুন বরে এলো বাড়ি ও সুফুলি নতুন বরে এলো বাড়ি আগে বুঝেছে নতুন বরে এলো বাড়ি ও সকলি নতুন বরে এলো বাড়ি শাখা বাজা সানাই বাজা শাখা বাজা সানাই বাজা উনি ধ্বনি ও সকলি বললাম মেয়ের বাবারা শালিক পাখি বুঝেছে নতুন বাড়ি এলো বাড়ি ওষুধ গুলি নতুন বাড়ি এলো বাড়ি ওষুধ গুলি নতুন বাড়ি এলো বাড়ি হ্যাঁ রে শালা গেলি গেলি বুড়ি হেকাদিগ চলে গেলি এই বুড়ো লোক আর কচি হার আমি তো মরে যাবো রে আগে তো বলতে পারতিস ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতো আচ্ছা মা তোমরা বলো যদি ধর স্কুলে প্রেম থাকলো তুই ধর বলতে পারতিস তাহলে বিয়ের আদুর করতাম না তুই যে পালিয়ে চলে গেলি আর এই ইয়ং ছেলে আর আমি বয়স্ক ঠাকুমা কোথায় কি করে তারা গেলে গেলি বুড়ে হেঁকাতি করে চলে গেলি এই বুড়ো হার আর কচি হার অ্যাডজাস্টিং হবে তো না না তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে যা চলে যাব না আমিও খারাপ খেলোয়া নয় অনেক মাঠ খেলে কাদা খ দিয়েছি সেই বয়সে আমিও একটা খেলা করে দেখি দেখি হ্যালো ডল্লি ও বাবা ইয়ং ছেলে ইংলিশ বলছে আমিও বলবো হ্যালো পিউ তো বাবু হ্যালো কি মধুর গোলা গো বলছিলাম তুমি নতুন নতুন আমি নতুন নতুন তো একটু ভয় হবে পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে আচ্ছা আচ্ছা বলছিলাম ধীরে ধীরে এগিয়ে এসো আর আমি ধীরে ধীরে চলে আসছি আর বাবা আমি নতুন না আমি অনেক পুরা না নতুন নতুন তুমি আগে আসবে আজকে দুপকে কালকে চা হবে যা হবে সেটা পরে দেখা যাবে আমার মনে রাখব আমি জলদি ঘুম ও বাবা এই বুড়ো মালটা তাই এখানে কেন গানো আমার মনে রাখব জলদি

কি বাবা তুমি কি বাবা তুমি ও সর্বনাশ আমি ভেবেছি তোমার নাতি আমি ভেবেছি তোমার নাতনি আচ্ছা লোগ! বাবা ভয় দেওয়া জীবন উড়ে গেছিল আমি ভাবলাম তোমার নাতি আর ইয়ং ছেলে কোথায় কি করে না কি রে তো আমার লেগেছে গো কোথায় হ্যাঁ বুকের ভিতরে মেশিন চলছে ভয়ে হ্যাঁ হাত দিয়ে দেখি দেখো ঘড়ি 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 আমি একটু হাত দিয়ে দেখি ও বাবা ও বাবা ঘড়ি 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 আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে হ্যাঁ তুমি আমার যেখানে হাত দিয়ে দেখবে আমি তোমার সেখানে সেখানে হাত দেব ও বাবা এই কালকে তো লোকের গায়ে হাত দেওয়া যাবে না তবে আজকে যে আমার ভয় লেগেছিল এই ভয়টা লেগেছিল আয়লা তবে আজকের আমার যা ভয় লেগেছে হ্যাঁ এই ভয় লেগেছিল আমপান ঝড়ের সময় আমফান ঝড়ে তোমার বেশ ক্ষতি হয়েছে হ্যাঁ আমফান ঝড়ে এখানকার মানুষের কি ক্ষতি হয়েছে তোমার কি আছে ক্ষতিটা যা হচ্ছে বিরাট বড় ক্ষতি কালকের যা ঝড় আছে তার থেকে আর বেশি আমাদের বিরাট বড় ক্ষতি হয়েছে কি আছে আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়েছে আরো বড় ক্ষতি হয়েছে আরো কি আমাদের ডাব গাছ আমাদের ছাদে বসে সেই যা আব এখন পেড়ে খান আই गेला জল নেবে কেন যে হই না হাই ভোলা চলা রুড চড়াগোদার ওজন আমার স্বামী হয় রে আমার দুঃখের কথা আমার বলতে দেবে না তবে আয়লা ছড়া আমার যা ক্ষতি হয়েছে আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে তোমাদের কি ক্ষতি হই আমার ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত ক্ষতি হাতরা কোথায় গেল দেখাচ্ছিলো দাঁত ফেললেবো চলে মেরে এই দেখাচ্ছিলো হাত দিয়ে কথা বল না তুমি আমার কেউ না ঠিক আছে তবে আয়লা ছড়া আমার ক্ষতি হয়েছে হ্যাঁ যদি আমি বলি আমার অনেক বৌদিরা কিনে রে বাবা তোমা কি খতি সব বিরাট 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 আরে মক কি খতিরা বল বিরাট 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 আরে বলুন কি খতি আমার গায়ে বেলাউজ জুড়ে চলে গেল বেলাউজ জুড়ে চলে গেল হ্যাঁ বেলাউজ জুড়ে চলে গেল হ্যাঁ কোথা গিয়েছি সেই বেলাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ বেলাউজ বাংলাদেশ হ্যাঁ বেলাউজ বাংলাদেশ হ্যাঁ জামার আংটা ছিিন না আংটা কেটে না উড়ে আলাখু বহুত বড় ঝড় টাইম ওই বিলাস কিওর ভরানি এই ভারতের থানা থেকে বাংলাদেশী কল করে ওই খানকার পুলিশ দিয়ে বেলাউজ হয় যায় পুলিশ ব্লাউজ খুঁজছে পুলিশ ব্লাউজ পুলিশ অন্য ডিউটি করে না না ব্লাউজ খোঁজা ডিউটি পুলিশ চাপে পড়ে গেছে গো আর যেই ব্লাউজটা খুঁজে ঘরে এনেছে চারজন পুলিশ ফুকে অজ্ঞান হয়ে এক বছর কথা হয়নি না গো নিয়ে গিয়ে গর্ত খুলে পাকে পুঁতে রেখেছে খুব দামি ব্লাউজ ছিল অনেক টাকা দাও 3 4 8 টাকা অনেক অনেক টাকা 3 4 8 টাকা না মাত্রে 20 টাকা কি আর কি করে গল্প অনেক হয়ে গেল তুমি এই যে সেজে চলে এসেছো তোমার সে নাতি কই নাতি তো হ্যাঁ নাতি আসছে দেখো

আমার স্বামী হয় রে কালকে তো পাগল হয় রেখেছ তুই আমার স্বামী হ্যাঁ আমার কথা আমার বলতে দেয় না আমার নাদনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে তার নে পাইলে চলে ঠিক হয়েছে ঠিক তো হবে ঠিক হয়েছে আমার মাসি মা বসে আছে আমার দাদারা বসে আছে ওরা বিয়ে খাবে খাওয়া দাওয়া যাবে বিয়ে দেখবে তাহলে যাদের বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই বিয়ে হবে বিয়ে হবে বিয়ে হবে কার বিয়ে হবে তোমার আর আমার হবে না আমার বিয়ে করে করে ভাল লাগে না তোমার কটা বিয়ে হয়ে এর আগে দুটো হয়েছিল বর আছে কোথায় সব উপরে উঠে উপরে গেল কি ওই তো একজন আর কুপিয়া জয়নিতাই

দুটো ছেলে কি নাম কি ধনুচি আর কেশা দুনুচে আর খেল বল পশ্চিমবঙ্গের নাম নে আর বাবা জীবনে আমি শুনিনি জান না তুই কলকাতা যাও না কেন কলকাতা যায় না এর বাবা নিজের বউ থাকে যাও না কেন থাকলে কি হবে বলো যাই আরে বাবা যাও না কেন খেলাবে ছেলেরা ধরে সেইটাকে কেটে নে তোমার সেইটা কেটে নেছে মেন জিনিস কেটে কে দে মনটা কেটে নেছে আর বুড়াবুর কেন নিয়ে আতটা শুনে বুঝে বলে তা বলবে তো যে পায়ের বুড়াবুন কেটে নেছে বলতে টাইম দিয়ে হচ্ছে মানুষ কী বুঝবে বলে আমার সেইটা কথাটা শুনে বুঝতে আমার বোঝার ভুল হয়ে গেছে দেখো বিয়ে যখন দেরি করলাম দেখো ভুল বয়সে বিয়ে মানুষ দেখলে নিন্দা করবে সে কি বাবুরে পালিয়ে চলে গিয়ে গাড়ি দেখে নিয়ে আস বড় গাড়ি দেখার দরকার নেই যাবো একটা টুক করে টোটো ধরে নেওয়া মুঙ্গুলি তোর বিয়ে করতে হবে এই আসলে আজকে আমি বিয়ে করে মানে রাখবো है प्यार है तुमको मुझसे प्यार है प्यार है प्यार। মেয়েদের ধিনতে না চিন করতেছে রে সালা পাঁচ বছর প্রেম করা যে একবার চান্স পাই না আগে চান্স পেয়েছি একটা খেলা খেলবো একটা গাবল মারবো তো আবার যাওয়া হয় হবে কিন্তু আমারটা তো আগে হালকা মতো ছিল হঠাৎ হাতের মতো কুঁদো হলো কি ব্যাপার গোলার কণ্ঠে সব চেঞ্জ হয়ে গেল কেন বলে দেনি তবে কি বুড়ো আসেনি বুড়ো নাতির পাটে যে ওই দা পাঁচ বাজে প্রেম কি লজ্জা পায়দা নেকু আতা গাছে তোতা পাখি ডালিম গাছে কে আর সবাই যদি লজ্জা করবে নুনো দেবে কি ও বাবা ও মাল আগে থেকে ছকে যা আমার মেরে ফেলে দে ভাই মেরে বাবা এ তো বড় আমার বাবার ডাগো না কি বললে দেখো তুমি এক পায়ে এগিয়ে যায় দুই পায়ে এগিয়ে যাও মাছ খালে তো জলের খেলা হবে না কি আমি কি করে

ভাতে হাড়ি বেঁধে পাক দিয়ে সিনি বানাবো জায়গা খালি কর বিয়ে করবো না তোমায় বিয়ে তুমি ছুটি এটা আমাদের করতে দাও এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে

থাকতে চাই নৌকা যত হোক না বড় গিলে খাবে বল আমি

তুই তো পালিয়ে চলে গেলি বলি আমার লাইন আছে তারপরে কেন ফিরে এলি ও দিদিমা আমি যে ছেলেরকে ভালোবাসি না এই তোমার সোনার কাটি ও ভগবান এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম ও বাবা এ মেরে ওর মা কই চালানি আর ও কই চালানি ওর মা কই চালানি ও কই চালানি তুমি কই চালান আমি কই চালানি নয় জাগনা জামাই যা কিছু ভুল করে সব তুমি ভুলটা আমাদের ভুলটা তোমাদের সন্তান জন্ম দেয় সন্তানটা বড় হয় বাবা মা বাবা মা যায় বাবার প্যান্ট কিনে ওরা প্যান্ট হবে মায়েরা জামা কিনে ওরা জামাটা তো গায়ে দিতে হবে কিন্তু একবার বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না জামার ব্যাটা পছন্দ হয়েছে কিনা ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো কিন্তু আগে তো আমার দুজন দুজনকে দেখে রাখলে যদি পরস্পর দেখাতে তাহলে ভুলটা হতো না এই দিনটা আমাদেরটাই হতো না দিদি ভাই ডেংরা জ্ঞান দেবে এই হ্যাঁ কই চালানি বুড়ি একটা কথা বলি শোনো দিনের যা পরিস্থিতি যদি ছেলে মেয়ের কোনো সময় দেখা শোনা করে বিয়ে দাও দুজন দুজনকে সামনা সামনি আগে দেখা না তো বুড়ো বয়সে ট্যাং চলে যাচ্ছি কোথায় যাচ্ছি সে তো মাল ফিরে এসেছে আমরা কি করব বিয়ে ক্যান্সেল যদি বেঁচে থাকি পরে জন্মে দেখা হবে এ কারবিলাই চোরই চলে গেছে পালায় একটা কথা বলি ভাই বল বাঘের মুখ থেকে আহার কেড়ে নাও তোর ভালো হবে ভাই তবে এমন অভিশাপ দিয়ে যাব হ্যাঁ তোদের বইয়ের সারা জীবন বাচ্চা হবে কোনদিন যদি বাড়ি আসে মানে দুজনে দেখি যে চেলা কার দেটে আবো সারা কাঞ্চন মলি বিয়ে করতে পারে বলে রেগে গেছে ছোট একটা বুঝ ছোট একটা কারণ আর দুটো পরিবারের মান সম্মান সব শেষ হয়ে যাবে তুমি ঠিক কথা বলছো তোমার বাবা বলে এসে বিয়ে করলি বিয়ে করতে শিকার হলি তবে একটা দুই কারণে দুটো মনে এক হয়ে গেছে তোমার একটাই কথা বলবো যেভাবে ভালোবেসে এসছো ঠিক সেইভাবে আমাকে ভালোবাসবে পৃথিবী আমার কোনো দুঃখ নেই যে তোমাকে আমাকে পরশ করতে পারো আমি আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি তাই পৃথিবীর যতই ছাড় আসি না কেন সেই ছাড় আমি খাই হ্যাঁ খাই হ্যাঁ খাই হ্যাঁ क्या ही नहीं कुछ तो पता